আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি উনিশ ইঞ্চি স্যামসাং এর ফ্রেশ মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আপনার আলাদা কোনো কেবল কোনো কিছু কিনতে হচ্ছে না, সম্পূর্ণ সেট আপ আমরাই দিচ্ছি। সিপিইউটার ইনসাইড দেখাচ্ছি আপনাদের। এখানে পাচ্ছেন আপনি সিক্সটি ওয়ান চিপসেটের motherboard, Core i seven third gen processor, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ। এটা হচ্ছে এটার ভিতরের সেট, এটা সামনের সেট, এটা পিছনের সেট। এই কম্পিউটার সেট দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই সম্পূর্ণ সেট আপটি পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, আপনার কোনো কিছু আলাদা কিনতে হচ্ছে না এবং সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায় বিভিন্ন কনফিগারেশনের, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ, ব্র্যান্ড পিসি পাওয়া যায় আমাদের কাছে। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়াও আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. সবাইকে ধন্যবাদ।